তো এই টিকাটা দেখো, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, এই টিকাটা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আমি তোমাদের কিন্তু এখন কিন্তু এক্সট্রা ক্লাস করাচ্ছি প্রত্যেকটা অধ্যায় থেকে। তো এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটা টিকা আসে আর একটা আসে লজিক। তো টিকাগুলো হচ্ছে আমি তোমাদের, আমার কিন্তু পুরো সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে আমার টিউশনের সম্পূর্ণ কোর্স কমপ্লিট হয়ে গেছে। আমি মেইন ক্লাস কমপ্লিট করেছি, এখন এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসও কিন্তু কন্টিনিউ চলছে। তো এখান থেকে আমি তোমাদের এগুলো সবগুলো বুঝিয়ে দিয়েছি, এগুলো এক্সট্রা ক্লাসে আমি শেয়ার করেছি। অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, এখন আমি যেটা লেখাচ্ছি, চারিপদ ঘটিত দোষ, নয়ার্থক আশ্রবাক্য জনিত, এগুলো সবগুলো আমি কিন্তু এক্সট্রা ক্লাসেও কিন্তু শেয়ার করেছি, ঠিক আছে, বুঝিয়ে দিয়েছি। তো মেন ক্লাসে তো পুরোটা হয়ে গেছে, আর এক্সট্রা ক্লাসে হচ্ছে বাকি যে লজিকগুলো অথবা দিয়ে যে প্রশ্নটা থাকে লজিক, এই যে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটি বৈধতা বিচার করো। তো এই ধরনের ক্লাসগুলো আমি কিন্তু কন্টিনিউ করাচ্ছি, সঙ্গে দুটোই করাচ্ছি কন্টিনিউ। তো প্লিজ তোমরা বাকিগুলো ভিজিট করে নেবে, আর এই লজিকের ক্লাসগুলো কিন্তু তোমরা কিন্তু করে নেবে, এক্সট্রা ক্লাসে আমি কিন্তু করিয়েছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় ক্লাস চলছে, তোমরা কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো করবে যদি আশিতে আশি পেতে হয়। সামনেই পরীক্ষা, পরীক্ষা চলে এসেছে। আর প্লিজ হচ্ছে তোমরা যদি নতুন হও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করবে, কারণ এটা আমার ডিজিটাল philosophy টিউশন। এখানে এই টিউশন হচ্ছে সাধারণ টিউশন নয়, এই টিউশন তোমরা ক্লাস করে দেখবে, তোমরা যে টিউশনে পড়েছো সেই টিউশন থেকে এই টিউশন অনেক পার্থক্য আছে। এই টিউশন হচ্ছে পড়লে মনে হবে বাড়িতে বসে, বাড়িতে কোনো টিচার এসেছে যে তোমাকে পড়াচ্ছে। আর যার ফলে কি হবে, তোমরা প্রত্যেকটা অধ্যায় পুঙ্খানুপুঙ্খ বুঝতে পারবে এবং পরীক্ষায় যে কোনো প্রশ্ন যতই কঠিন আসুক না কেন হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিতে হবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। তো এখন আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা, আমার কিন্তু ফুল ক্লাস কমপ্লিট হয়ে গেছে, মানে যুক্তি থেকে আরোহণ দোষ সম্পূর্ণ ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের নিরপেক্ষণের মূর্তিটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যারা বুঝতে পারোনি আর যারা এই টিকাটা লেখোনি তো প্লিজ এটা টিকা লিখে নেবে, সঙ্গে বাকিগুলো আমি তোমাদেরকে বলে দিলাম সেগুলো নিয়ে নেবে, আর এর সঙ্গে যে লজিকগুলো আছে সেটা করুন। এইভাবে প্রত্যেকটা অধ্যায় তোমরা কিন্তু ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে। আশি তাশি পেতে হবে, সেটা যে কোনো অধ্যায়, এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট, তোমার কোন অধ্যায় সমস্যা, শুধু কি সাজেশন লাগবে না নোট লাগবে, না কোন অধ্যায় লজিক প্রবলেম, কোন অধ্যায় নোট প্রবলেম, কোন অধ্যায় সাজেশন লাগবে, সব পুরোটাই সব কিছু আমি গ্যারেন্টি দিয়ে বললাম, প্রত্যেকটা অধ্যায় একদম ফুলফিল ভাবে বুঝবে যে পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। তো চলো নিরপেক্ষণের মূর্তি এখন টিকাটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যারা মুখস্থ করনি, ঠিক আছে। তো আজকে এই মুহূর্তে এক মিনিটও লাগবে না মুখস্থ হতে। তো চলো ন্যায়ের উত্তরটা আমি বলে দিই, তারপর আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো, ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে, ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে বিভিন্ন আকার হয় তাকেই সাধারণভাবে মূর্তি বলা হয়।
আমি আগে তোমাদেরকে বুঝিয়ে দিই, আগে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা লিখে নিবে, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি, এক মিনিটও লাগবে না মুখস্থ হতে, ঠিক আছে? মূর্তি বলা হয় দাঁড়ি। সাধারণ অর্থে মূর্তির মোট সংখ্যা চৌষট্টি, সিক্সটি ফোর, কিন্তু ব্যাপক অর্থে মূর্তির মোট সংখ্যা দুশো ছাপান্ন দাঁড়ি। প্যারা চেঞ্জ করে লিখবে, সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলিকে বোঝানো হয় দাঁড়ি। ন্যায়ের চারটি সংস্থানে মোট দুশো ছাপ্পান্নটি মূর্তির মধ্যে বৈধ মূর্তি মাত্র উনিশটি কমা যেগুলি ন্যায়ের নিয়ম সম্মত দাঁড়ি। বাকি ন্যায়ের সমস্ত মূর্তি অবৈধ দাঁড়ি। কাজেই সংকীর্ণ অর্থে চারটি সংস্থানে মোট উনিশটি মূর্তি পাওয়া যায় দাঁড়ি। প্রথম সংস্থানে চারটি মূর্তি পয়েন্ট করতে হবে। কি কি নাম? বারবারা, বারবারা থেকে কি বার হয়েছে আগে আমি বলে দিই, তারপরে আমি বুঝি। বারবারা তিনটা এ, তারপর সিলারেন্ট তিন ই এ ই, তারপর ডেরিয়াই ব্র্যাকেটে লিখবে A double I, Ferio E I O. তারপর দ্বিতীয় সংস্থানে চারটি পয়েন্ট করবে, লিখবে সিসারি ই এ ই ব্র্যাকেটে লিখবে ক্যামেস্ট্রিস, ব্র্যাকেট সব এগুলো ক্যাপিটাল লিখবে, ক্যামেস্ট্রিস এ ই ব্র্যাকেটে লিখবে হুম ফেস্টিনো ই I O, ব্যারোকো এ ও, আমি সব বুঝিয়ে দেবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তৃতীয় সংস্থানে ছয়টি, ডেরাপটি A I, Disamis I A I, Datisi A double I, Felapton E A O, Bocardo O A O, Ferison E I O, Bramantip double A I, Camenes A double E, Dimaris I A I, Fesapo E A O, Fresison E I O, Fresison. তো আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, এক মিনিটও লাগবে না তোমাদের টিকাটা মুখস্থ হতে, এক মিনিটও লাগবে না। তো আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা অধ্যায় তোমাদের করাচ্ছি, যারা বোঝনি মেন ক্লাস করে তারা এবার আশা করি বুঝে যাবে, এক মিনিটে মুখস্থ হয়ে যাবে। আর যারা নতুন তো প্লিজ এটা মুখস্থ করার সাথে সাথে বাকিগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে? বাকি লজিক, বাকি টিকাগুলো তোমরা পড়ে এইভাবে প্রত্যেকটা অধ্যায় পড়ে নেবে, প্রত্যেকটা অধ্যায়। এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, এই এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারটার নাম। তো এখানে আমরা এর আগের দিন তোমাদের কি করালাম, একটা নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, একটা নিরপেক্ষ ন্যায়ের মূর্তি। তো সংস্থানটা যেমন তোমাদের টিকা টিকাটাতে লাগছে, ঠিক তেমনি কিন্তু আমাদের তোমাদের কিন্তু আবার ওই লজিকও লাগে, সংস্থান কীভাবে বার করতে হয় শিখিয়েছি, আশা করি লজিকের ক্লাসগুলো দেখবে শিখিয়েছি। এবার নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, তো সংস্থানটা আমরা কি জানতাম, যে হেতুপদের বিভিন্ন প্রকার অবস্থানের ফলে ন্যায়ের যে আকারটা হচ্ছে সেটাকে সংস্থান বলা হতো। তো এখানে মূর্তি, এখানে মূর্তি বলতে কি, মূর্তি হচ্ছে এই যে বচনগুলো বার হয়, আলটিমেটলি তো তিনটা বচন বার হয়, তো ওগুলোই হচ্ছে মূর্তি, সেটা বৈধ হতে পারে, সেটা অবৈধ হতে পারে। তো এখানে মনে রাখবে ওখানে সংস্থান কি ছিল? হেতুপদের অবস্থান, কখনো হেতুপদ এই পাশে বসতো, কখনো ওই পাশে বসতো। আলটিমেটলি হেতুপদ প্রধান আশ্রয়বাক্য আর অপ্রধান এই দুটার মধ্যে থাকতো। কিন্তু মূর্তি কি? মূর্তি তো তিনটা বচনেরই কথা বলা হবে। মূর্তি হলো ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুযায়ী। গুণ মানে কি? গুণ অনুযায়ী বচন কয় প্রকার ছিল? দুই প্রকার। একটা কি কি? একটা সদর্থক, একটা নয়ার্থক। আর পরিমাণ অনুযায়ী বচন কয় প্রকার ছিল বচনের ক্লাসে? আমি এই জন্য কি বলছিলাম, ফিলোসফিতে সব কিছুই কাজে লাগে, কোনোটাই ফেলা না, সব প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড, বিশেষ করে লজিক ক্লাসগুলো, নোটটা আলাদা ব্যাপার লজিকের সাথে, ঠিক আছে? তো বলছে পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। সামান্য বচন কি ছিল? সামান্য বচন হচ্ছে এ আর ই, আর বিশেষ বচন কি ছিল? I R O. সামান্য বচনের অপর নাম কি ছিল? সার্বিক বচন, আর বিশেষ বচন তো বিশেষ বচন। তো বলছে গুণ, তাহলে গুণ ও পরিমাণ মানে গুণ ও পরিমাণ মিলে এবার বলছে, বলে গুণ ন্যায়ের বচনগুলি, এই যে বচন বলতে কি, এই যে আমরা যে আকারটা, যৌক্তিক আকারটা যে সাজাই, আদর্শ আকারটা যে সাজাই, ওই বচনগুলো কথা বলা হচ্ছে। বলছে ন্যায়ের বচনগুলির আলটিমেটলি তো তিনটাই বচন থাকে, বলে ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে, গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে বিভিন্ন আকার হয়, ন্যায়ের যে বিভিন্ন আকার হয় মানে গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে বিভিন্ন আকার হয় তাকেই সাধারণ অর্থে মূর্তি বলা হয়। এই যে তিনটা বচন বার হচ্ছে, কখনো এ বচন হচ্ছে, কখনো ই বচন হচ্ছে, কখনো আই হচ্ছে, তিনটা তিনটা বচন তিন রকম হচ্ছে। এই যে আকারটা গুণ ও পরিমাণ মিলিয়ে ন্যায়ের যে বিভিন্ন আকার হয় সেটাকে বলা হয় মূর্তি। তাহলে ক্লিয়ার হয়ে গেল। সাধারণ অর্থে মূর্তির মোট সংখ্যা কত? সাধারণ অর্থে মূর্তির মোট সংখ্যা হচ্ছে সিক্সটি ফোর, এটা সাধারণ অর্থে, এটা তো মনে রাখতেই হবে। কিন্তু ব্যাপক অর্থে মূর্তির মোট সংখ্যা হচ্ছে দুইশো ছাপান্ন। সংখ্যাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে এটা শর্ট প্রশ্নের জন্য। আমি যদিও লিখে দিয়েছি শর্ট প্রশ্ন, প্রত্যেকটা ধরে ধরে আমি মেইন ক্লাস সবার আগে আমি পুরো মানে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট, যেভাবে তোমরা টিউশনে পড়ো, এটা তো ফ্রি টিউশন, অবহেলা করলে বিপদ। তোমাদের ওই টিউশন আর এই টিউশন বললাম তো আকাশ জমিন পার্থক্য আছে। এই টিউশনে পড়লেই তোমরা আশিতে পাবে, আশা করি ভিজিট করলে বুঝে যাবে চ্যানেলটা। হ্যাঁ, তো কি বললাম, সাধারণ অর্থে সাধারণ অর্থে মূর্তির মোট সংখ্যা কত? সিক্সটি ফোর, কিন্তু ব্যাপক অর্থে মূর্তির মোট সংখ্যা দুশো ছাপান্ন, ছাপান্ন। এবার বলছে সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলিকে বোঝানো হয়। বলছে সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলি। সাধারণত মূর্তি বলতে আমরা কিন্তু অবৈধ লিখি, যখন অবৈধ তখন কিন্তু মূর্তির নাম দেই না, দেই কি দেই না, শুধু লিখে দিই অবৈধ, মানে দোষ যখন হয় তখন তো সরাসরি নামটা লিখে দিই, যে বচনটা হলো ওটাকে বলে দিই ওই বচনগুলো অবৈধ মূর্তি। কিন্তু যখন বৈধ হয় তখনই তো নাম দেই, তার আগে তো নাম দেই না। সেই চারটা সংস্থানে যে বৈধ মূর্তিগুলো পাওয়া যায় সেটারই তো নাম দিই। তো সেটাই বলা আছে যে সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলিকেই বোঝানো হয়, এটাই হচ্ছে প্রকৃত মূর্তি বোঝানো হয় সংকীর্ণ অর্থে। সংকীর্ণ অর্থেটাই আমরা হচ্ছে ব্যবহার করি, যেটা এই যে ন্যায়ের সংস্থান মূর্তি যে আমরা বার করি এইটাই ব্যবহার করা হয়।
দাঁড়িয়ে ন্যায়ের চারটি সংস্থানে মোট দুইশো ছাপান্নটি মূর্তির মধ্যে টোটাল মূর্তি আছে কিন্তু দুশো ছাপান্নটি, কিন্তু তার মধ্যে থেকে বৈধ মূর্তি মাত্র উনিশটি। এটাই হচ্ছে মেইন, যেগুলো আমরা এই এখন আলোচনা করব। তার মধ্যে মোট যেটা বৈধ, হ্যাঁ এগুলো বৈধ মূর্তি, তার মধ্যে কয়টি? উনিশটি, যেগুলি ন্যায়ের নিয়ম সম্মত, যেগুলি ন্যায়ের নিয়ম অনুযায়ী। বাকি ন্যায়ের সমস্ত মূর্তি অবৈধ, বাকি যেগুলো আছে সবগুলো অবৈধ, যেগুলো আমরা ন্যায় যে বৈধতা বিচার করি যত বার হয় যেগুলো, হ্যাঁ সেগুলো হচ্ছে অবৈধ মূর্তি। তাহলে বৈধ মূর্তি মানে কয়টা? উনিশটি, যেটা এই ভেরি ইম্পর্টেন্ট। ক্লিয়ার হয়ে গেল? শর্ট প্রশ্ন যদিও আলাদা, কিন্তু এইটাই আমি এইটাই কথা বলছি যে প্রত্যেকটা লজিক, প্রত্যেকটা নোট, প্রত্যেকটা ক্লাস আমার ভেরি ইম্পর্টেন্ট। সেগুলা থেকে তুমি যদি ক্লাসগুলো করো তাহলে একদম শর্ট প্রশ্ন ওইখান থেকে তোমার মুখস্থ হয়ে যাবে। কেউ যদি ভালো করে আমার ক্লাসগুলো করো, বললাম তো কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? নিয়ম সম্মত। বাকি ন্যায় সমস্ত মূর্তি অবৈধ। দাঁড়িয়ে কাজেই সংকীর্ণ অর্থে চারটি সংস্থানে মোট হচ্ছে উনিশটি মূর্তি পাওয়া যায়। তাহলে কয়টি মূর্তি পাওয়া যায়? টোটাল উনিশটি মূর্তি। এই উনিশটা মূর্তি হচ্ছে বৈধ মূর্তি, যেগুলো আমরা এখন আলোচনা করব। তা টোটাল সংস্থানে, সংস্থান কি? প্রত্যেকটা সংস্থান হচ্ছে চারটা সংস্থানের ক্লাসে সংস্থানের সংস্থান টিকাটা তো বলে দিয়েছিলাম, এমনিও তো যখন লজিকটা আলোচনা করলাম সেখানেও দেখিয়েছি সংস্থান চারটা, চারটা সংস্থান। তো প্রথম সংস্থানে চারটা মূর্তি, সেটা হচ্ছে বৈধ মূর্তি। তাহলে প্রথম চারটি লিখে দিয়েছি পয়েন্ট, চারটি বৈধ মূর্তি, নাম কি? ব্রাহ্মণটিপ, ও সরি বারবারা, বারবারা। আলটিমেটলি যে বচনগুলো বারবার, এগুলো সব ক্যাপিটাল লেটার দিবে। এটা থেকে যে বচনটা বার হচ্ছে, বচন বলতে আমরা বচন কটা জানি? চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এই চারটা বচন এই শব্দটা থেকে যেটা বার হবে সেগুলোই হচ্ছে বচন। আলটিমেটলি যে ন্যায় যে আদর্শ আকারটা সাজাই সেটা তো তিনটা বচন বার হয় না, ওই তিনটা বচনই এখানে বার করতে হবে। তো সেখানে ঢুকে দেখতে হবে যে বচন কোনটা কোনটা। নিশ্চয়ই বিটা বচন না, নিশ্চয়ই আটটা বচন না, তাহলে কোনটা বচন? এ বচন, ভালো করে দেখো, তা বিটা বচন না নিশ্চয়ই, তারপর আবার এ বচন, তাহলে এ বচন, তাহলে আলটিমেটলি বচনগুলো খুঁজে খুঁজে বার করতে হবে। এটা জাস্ট মনে রাখার জন্য এটা, ঠিক আছে? তাহলে বারবারা থেকে কি বচন বার হচ্ছে? এ এ এ। তারপর সিলারেন থেকে কি বচন বার হচ্ছে? ভালো করে ই এ ই বচনগুলো খুঁজে বার করতে হবে। সিলারেন্ট তো বানানটাও মনে রাখতে হবে। তা বারবারা, বারবারাটা কার মূর্তি? প্রথম সংস্থানের বৈধ মূর্তি। শর্ট প্রশ্ন চলে আসতে পারে, বারবারা কোন সংস্থানের বৈধ মূর্তি? সিলারেন্ট। ক্লিয়ার? এগুলো মনে রাখবে, যেমন নোটে কাজে লাগছে, যেমন টিকাতে কাজে লাগছে, ঠিক তেমনি আমার শর্ট প্রশ্নও কাজে লাগবে। তাহলে কোনোটাই পড়া আশিতে যারা আশি, যারা ফুল মার্কস তারা এমনি পায় না, সব পড়তে হয় তবেই আশি পাবে। কোনটা কাটা ছাড়া করলে তোমার বিপদ আছে, ঠিক আছে? ক্লাসগুলো মন দিয়ে করবে। তাহলে বারবারা কোন সংস্থানে বৈধ মূর্তি? প্রথম সংস্থান। এবার যদি বলে সিলারেন কোন সংস্থানে বৈধ মূর্তি? প্রথম সংস্থানে। ক্লিয়ার? তার মানে এই সিলারেনটা এটারই নাম। এবার সিলারেন থেকে কি পাওয়া যাচ্ছে? ই এই।
সিলারেন কোন বচন বার হচ্ছে? ই এই। তারপর ডেরিয়াই, ডেরিয়াই থেকে কি হচ্ছে? A I, A I I, ডেরিয়াই। তারপর ফেরিও, ফেরি থেকে কি বচন বার, অনলি বচনগুলো বার করো, ই I O. তাহলে বোঝা গেলো এই চারটা মূর্তি যদি শর্ট প্রশ্নে বলে দেয়, এটা থেকে আবার শর্ট প্রশ্ন হতে পারে যে চারটা প্রশ্ন শর্ট প্রশ্নে বলে দেয় যে তোমার হচ্ছে এই চারটা মূর্তি হচ্ছে কোন সংস্থানের, অপশন দিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে তুমি কি করবে? নিশ্চয়ই তুমি যদি না পড়ে থাকো পারবে না, তাহলে তখন টিক মার্ক দিয়ে প্রথম সংস্থান। তো ক্লিয়ার হয়ে গেলো। ওই জন্য মন দিয়ে ক্লাসগুলো করো। আমার প্রত্যেকটা ক্লাস, ঠিক আছে, প্রত্যেকটা ক্লাস আমার ক্লাস করা মানে আশিতে আশি, যারা পেয়েছে তারা এমনি পায়নি, তারা পড়েছে ভালো করে, এবারও পাবে, তোমরা পাবে, তুমি যদি সঠিকভাবে পড়ে থাকো। আর অনেকেই বারবার করে কমেন্ট করো খুঁজে পাও না, আরে প্রোফাইলটা ভিজিট করো না, খুঁজে এত সহজ, ইউটিউব করছো, হ্যাঁ ফেসবুক করছো, এগুলো জানো না, প্রোফাইলটা ভিজিট করো, প্রোফাইলে ভিজিট করে লেখা আছে দেখো, প্রোফাইল ভিজিট করবে, প্রোফাইলটা ভিজিট করলে তো মানে ভিডিওজ অপশন আছে, ভিডিওজ অপশনে ক্লিক করো, ভিডিও অপশনে ক্লিক করে এখন যেগুলো ক্লাস পাচ্ছ এগুলো সব তো এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস মানে এক্সট্রা ক্লাস হচ্ছে সব এখন হচ্ছে যেগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কে নোট পায়নি, কে লজিক বুঝতে পারেনি, কোন লজিক কীভাবে আসতে পারে, এগুলো এক্সট্রা ক্লাস। মেইন ক্লাস আর একটু নিচের দিকে গেলে, ভিডিওস অপশনে একটু নিচের দিকে গেলে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় কমপ্লিট পেয়ে একদম সিরিয়ালি এগুলো নোট, এই যে নোটপত্রগুলো সব সিরিয়ালি পেয়ে যাবে। তো ওগুলো করবে, সঙ্গে এখন প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা এক্সট্রা ক্লাস হচ্ছে সেগুলো করবে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, আশিতে আশি গ্যারেন্টি। তাহলে ক্লিয়ার হয়ে গেল প্রথম সংস্থান চারটি বৈধ মূর্তি নাম এটা। এবার দ্বিতীয় সংস্থানের, দ্বিতীয় সংস্থান চারটি মূর্তি কি কি? সিসারি, সিসারি, সিসারি মনে রাখবে, সিসারি, সিসারি, সিসারি থেকে কি কি বচন বাড়া ই এই, এটা থেকে কি বার হচ্ছে ক্যামেস্ট্রিস, ক্যামেস্ট্রিস থেকে কি বার হচ্ছে সি এ, আলটিমেটলি শুধু বচনগুলা খুঁজে বার করবে, এ ই, এই যে ই, তাহলে কি হচ্ছে ক্যামেস্ট্রি কি হচ্ছে ই এ ই। তারপর হচ্ছে ফেস্টিনো, ফেস্টিনো থেকে কি বার হচ্ছে E I O, E I O Festino. তারপর হচ্ছে কি ব্যারোকো, ব্যারো থেকে, ব্যারোকো থেকে কি হচ্ছে এ ডবল ও, ব্যারোকো। তাহলে দ্বিতীয় সংস্থানের চারটি মূর্তির নাম কি? কি নাম? সিসারি, ক্যামেস্ট্রিস, ক্যামেস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো। সিসারি, ক্যামেস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো, এইভাবে মুখস্থ রাখবে। দ্বিতীয় সংস্থানের চারটি মূর্তি কি কি? সিসারি, ক্যামেস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো। সিসারি, ক্যামেস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো, এইভাবে মনে রাখবে, নামগুলো উচ্চারণ করবে, ব্যাস বানানটা মনে রাখবে। তারপর আর প্রথমটা মুখস্থ এইভাবে রাখবে, প্রথম সংস্থানের চারটি মূর্তির নাম কি? বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও, এইভাবে মুখস্থ রাখবে, হয়ে যাবে। প্রথম সংস্থান চারটি মূর্তি বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও, এইভাবে মুখস্থ রাখবে, তাদের হয়ে যাবে। তো দ্বিতীয় সংস্থানের চারটি মূর্তি, এটারও চারটা, ওটারও চারটা, তাহলে কটা হলো? চার চার আটটা। দ্বিতীয় সংস্থানের চারটা মূর্তির নাম কি? সিসারি, ক্যামেস্ট্রিস, ফেস্টিনো, বেরোকো। সিসারি, ক্যামেস্ট্রিস, সিসারি বানানটা মানে উচ্চারণটা উচ্চারণটা হচ্ছে মানে বাংলায় করার চেষ্টা করো তাহলে, আর শব্দগুলো মনে রাখবে ব্যাস। সিসারি, ক্যামিস্ট্রিস, ফেস্টিনো, বেরোকো, শুধু কি কি বচন বাড়ো এই ওইগুলো উচ্চারণ করার চেষ্টা করো যেভাবে তোমার মনে থাকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি তৃতীয় সংস্থানে ছয়টা মূর্তি, তাহলে চার চার হলো। এবার তৃতীয় সংস্থানে কয়টি মূর্তি? ছয়টি মূর্তি, কি নাম কি? ডেরাপটি, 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 ডেরাপটি থেকে কি বার হচ্ছে? এ I, A A I, ডেরাপটি। তারপর কি ডিসামিস, ডিসামিস থেকে I A I, I A I, ডিসামিস। তারপর কি ড্যাটিসি, ড্যাটিসি থেকে কি বার হচ্ছে? এ ডবল I, ড্যাটিসি। তারপর কি হচ্ছে ফেলাপটন, ফেলাপটন থেকে কি বার হচ্ছে? ই এ ও, ফেলাপটন, ই এ ও, ফেলাপটন, ফেলাপটন থেকে বার হচ্ছে। তারপর কি বোকাডো, বোকাডো থেকে ও এ ও, বোকাডো। তারপর কি ফেরিসন, ফেরিসন থেকে ই I O, ফেরিসন থেকে কি বার হচ্ছে? ই I O, ফেরিসন। তাহলে কটা হলো? এবার যদি প্রশ্ন বলে, পরীক্ষায় শর্ট প্রশ্ন বলে যে ডিসামিস কোন সংস্থানের বৈধ মূর্তি, ডিসামিস, তাহলে তোমাকে বলতে হবে তৃতীয় সংস্থানের বৈধ মূর্তি। ক্লিয়ার হয়ে গেল? এইভাবে কিন্তু পড়াশোনা হয়, ঠিক আছে? অত সহজ না পড়াশোনা, যারা ভালো রেজাল্ট করে অত সহজ না। তা চতুর্থ সংস্থানে পাঁচটি মূর্তি, চতুর্থ সংস্থানে কয়টা মূর্তি? পাঁচটা। এটার নামগুলো কি কি? ব্রাহ্মণটিপ, ব্রাহ্মণটিপ থেকে কি বার হচ্ছে? ব্রাহ্মণটিপ থেকে হচ্ছে এ এ I, ব্রাহ্মণটিপ, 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 এই যে এ এ I, ব্রাহ্মণটিপ, এ এ I. তারপর কি ক্যামিনিস, ক্যামিনিস থেকে কি হচ্ছে? এ ডবল ই, ক্যামিনিস, এই যে A double E A double E, Camenis. তারপর কি ডিমারিস, ডিমারিস থেকে কি বার হচ্ছে? I A I, ডিমারিস। তারপর কি হচ্ছে ফেসাপো, ফেসাপো থেকে কি বার হচ্ছে? ফেসাপো থেকে বার হচ্ছে ই এ ও, ফেসাপো। তারপর কি হচ্ছে ফ্রেসিসন, ফ্রেসিসন, এটা আর এটা সাধারণত অনেকে উচ্চারণটা তোমাদের একই মনে হবে কিন্তু না, এটা ফ্রে আর এটা হচ্ছে ফেরি, ফেরি, ফেরি আর ফ্রে, ফ্রে, এই দুটো এক না, উচ্চারণটা কিন্তু মনে হবে সাধারণত একই কিন্তু একটু না, মনে রাখার জন্য মনে রাখবে। হ্যাঁ, এটা যদিও এটা আর এটা একই একই বচন বার হবে, এটা থেকেও হচ্ছে ইআইও, এটা থেকে ইআইও, কিন্তু এটা হচ্ছে ফ্রে আর এটা ফেরিসন, ফ্রেসিসন আর হচ্ছে ফেরিসন, ঠিক আছে, এটা থেকেও হচ্ছে ইআইও। তাহলে চতুর্থ চতুর্থ সংস্থানে পাঁচটি বৈধ মূর্তির নাম কি? পরীক্ষায় শর্ট প্রশ্ন আসতে পারে। চতুর্থ সংস্থানে পাঁচটি বৈধ মূর্তির নাম কি? এগুলো সঠিক দিবে, তার সাথে দেখা গেলো এমন একটা উল্টাপাল্টা ঢুকিয়ে দিল, চার রকম চার রকম, তার মানে সঠিক উত্তরটা কি হবে এটা। তার নাম কি কি? ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, ডিমারিস, হ্যাঁ, ফেসাপো, ফ্রেসিসন। এইভাবে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো এইভাবে এই টিকাটা মুখস্থ হয়ে গেল, যেমন এটা মুখস্থ হয়ে গেল তেমন কি এটা আবার তোমাদের লজিকেও কাজে লাগবে। তো এই অধ্যায় থেকে সমস্ত টিকাগুলো কিন্তু আমি তোমাদের কমপ্লিট করে দিলাম, সমস্ত টিকাগুলো কমপ্লিট করে দিলাম। এবার যে লজিকগুলো করাচ্ছি তোমাদের, সেই লজিক এক্সট্রা ক্লাস যে করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, এক্সট্রা ক্লাসগুলো করো, কারণ পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন থাকবে, তোমার যেটা সুবিধা মনে হবে সেটা তুমি করবে, যেটা তোমার সহজ মনে হবে, যেটা তোমার সহজ মনে হবে সেটা তোমার করবে। কারণ পাঁচটা অধ্যায় ব্রড প্রশ্ন, পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা অধ্যায় থেকেই প্রশ্ন থাকবে, সেটা কিন্তু অথবা দেওয়া থাকবে, তোমার যেটা সহজ মনে হবে সেটা তুমি সেই সময় করবে, কিন্তু তোমাকে করে যেতে হবে সবগুলোই। তোমার যেটা সহজ মনে হবে তুমি সেটা করবে, ঠিক আছে? তো আমি টিচার, আমি টিচার হয়ে আমি সব করাই, কারণ হচ্ছে পরীক্ষা তোমার যেটা ভালো লাগে, কারণ তুমি তো তোমাকে করে যেতে হবে, কারণ তুমি বাদ দিয়ে তো তাহলে তো তুমি কিছু শিখতে পারবে না। আর ফিলোসফিতে কোনো কিছু বাদ দেওয়া যায় না, শিখতে হবে, কারণ পরীক্ষায় আসুক আর না শিখে যেতে হবে, ঠিক আছে? শিখতে হবে তোমাকে। যেমন বচন, যদি মনে করো ভাবো পরীক্ষায় বচন এসেছিল, এ বচন, ই বচন, আই বচন, তাহলে আর করবো না, তাহলে তুমি তো সবই বাদ, তাহলে আর কি পরীক্ষা, তাহলে তুমি তুমি তো লজিকই করতে পারবে না, ঠিক আছে? লজিকটা তোমাকে শিখে যেতে হবে। নোট যেটা আসছে সেটা আসেনি সেটা করতে পারো, কিন্তু তোমাকে তো আমি যা আমার কাছে যারা পড়ে আশি তাশি আশি পায়, তোমাদের যদি মনে হয় আশি তাশি পাওয়ার ইচ্ছা আছে তো প্লিজ পড়ো। তো আমি যেভাবে পড়াচ্ছি, মেইন ক্লাস আমার চ্যানেলে সব কমপ্লিট হয়েছে, আমার টিউশনটা সব কিছু কমপ্লিট হয়েছে, বুঝিয়ে দিলাম। আশা করি এবার জলের মতো মুখস্থ হয়ে যাবে। এইভাবে সমস্ত নোট মুখস্থ করো, এইভাবে সমস্ত লজিক আর লজিক যেভাবে লজিক ক্লাসগুলো করো, হ্যাঁ, আর প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা এক্সট্রা ক্লাস করো সেগুলো করো, সঙ্গে মেইন ক্লাস। মেইন ক্লাসগুলো কি, চ্যানেলের এই যে ভিডিওস অপশনে ক্লিক করে এখন যে ভিডিওগুলো পাচ্ছ সেগুলো হচ্ছে পরপর এক্সট্রা ক্লাস। একটু নিচের দিকে গেলে হচ্ছে যুক্তি থেকে আরম্ভ বারোটা অধ্যায় কন্টিনিউ সিরিয়ালি পেয়ে যাবে, সঙ্গে বিভিন্ন রকম পরীক্ষাও আছে, সেগুলো পরীক্ষা দেবে। হ্যাঁ, তো এগুলো সিরিয়ালি পেয়ে। আর এখন যেগুলো ক্লাস সব এক্সট্রা ক্লাসগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এক্সট্রা ক্লাস যদি না করো তাহলে পরীক্ষা আশি তাশি পাওয়ার স্বপ্নটা ছেড়ে দাও, কারণ পরীক্ষার প্রশ্ন তুমি ভাবছো তুমি ভাবছো টিউশনে পড়েছি আমি পারবো, আমি বললাম জীবনে পারবে না, কারণ যে প্রশ্নটা তুমি তুমি জানো উত্তর, কিন্তু পরীক্ষায় প্রশ্ন এমনভাবে ঘুরিয়ে দিবে তুমি উত্তরই পারবে না। তার নমুনা দেখার জন্য এক্সট্রা ক্লাসগুলো করে দেখবে, নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা লিখে দিয়েছি, এমসিকিউ, এসিকিউ, লজিক নোট যা যা করে দিয়েছি, সঙ্গে এক্সট্রা ক্লাস আলাদা করে সাজেশন দেওয়া আছে, সবগুলো ক্লাস করে একদম বললাম তো আশি দাশি। আর এই সুযোগ রেগুলার ক্লাস, আশা করি তোমরা যে যেখানে টিউশন পড়েছো, টাকা দিয়ে যে টিউশন পড়ো, আমার ক্লাস আর তোমাদের ক্লাসের ধরন দেখো, তুমি যে, আমি তো গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি যে অধ্যায় তুমি যে অধ্যায় টিউশন পড়েছো আর টিউশনে কোন স্টুডেন্ট কি বুঝতে পারে না সেটা আমার জানা আছে। আমি তো বললাম এই নিরপেক্ষ এই যে চ্যাপ্টারটা, এই chapter logic ninety percent student হচ্ছে টিউশনে পড়ে কিন্তু নিরপেক্ষ করতে পারে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ভুল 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 উত্তর দিয়ে আসবে পরীক্ষায়, ভুল উত্তর নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট। কিন্তু আমার অধ্যায়ের ওই যে মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো যে করে লজিক, এই অধ্যায়ের যে অথবা যে লজিকটা বললাম ক্লাসগুলো করিয়েছি, সেগুলো যা যা করিয়ে দিয়েছি সেগুলো করো, হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। আর এমন এমন নিয়মে করিয়েছি যেটা কোনো বইয়ে পাবে না, আর আমার এই টেকনিক কোনো কোনো স্যারের কাছে পাবে না। তাহলে টাকা দিয়ে পড়েও তোমরা শিখতে পারছো না, আর আমি টাকা ছাড়া সম্পূর্ণ কোর্স ফ্রিতে পড়াচ্ছি কেন? কারণ হচ্ছে আমি চাই সমস্ত স্টুডেন্টদের কাছে পৌঁছানো, যারা হচ্ছে ভালো রেজাল্ট করতে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। টাকার অভাবে যারা টিউশন যেমন নেয়নি তাদের কাছে পৌঁছানো, প্লিজ যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারেন তাদের কাছে পৌঁছানো। তো প্লিজ সঙ্গে নিজে ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, কারণ তোমার একটা দায়িত্ব এবং কর্তব্য। আমি যদি ফ্রিতে টিউশন পড়াতে পারি তোমরা কেন শেয়ার করো না? তো প্লিজ শেয়ার করো, আর বাকি ক্লাস করো, কন্টিনিউ ক্লাস করতে থাকো।